অসংখ্য ধন্যবাদ স্টুডেন্ট। তোমরা নিশ্চয়ই জানো তোমাদের দোরগোড়ায় এখন পরীক্ষা। তো স্টুডেন্ট দেখো, তোমরা এই ক্লাস এইটের আমাদের পৃথিবী অর্থাৎ ভূগোল বইয়ের উত্তর আমেরিকা এবং দক্ষিণ আমেরিকা এই দুটি চ্যাপ্টার থেকে এই যে প্রশ্নগুলি আমি তোমাদের দেব, এই প্রশ্নগুলি তোমাদের কমপ্লিট করা আছে কিনা দেখে নাও। যেহেতু তোমরা সামনেই পরীক্ষা দেবে, তো তোমাদের এই প্রশ্নগুলি অবশ্যই কমপ্লিট করে রাখা দরকার। দেখো, এই প্রশ্নগুলি তোমরা বাড়িতে বসেই আগে ঝটপট পরীক্ষা দিয়ে দাও এবং প্রশ্নের শেষে দেখো পৃষ্ঠা নম্বর দেওয়া আছে, এই পৃষ্ঠা নম্বর দেখে পরীক্ষা দেওয়ার পর তোমাদের উত্তরপত্র এবং এই বইয়ে যে উত্তর আছে তার সঙ্গে মিলছে কিনা। তো দেখো প্রশ্নগুলি কি। প্রথমেই স্টুডেন্ট দেখো, এই এক নম্বর প্রশ্নটা তোমাদের জানা আছে কিনা। পৃথিবীর বিখ্যাত গিরিখাতের নাম কি? পৃষ্ঠা নম্বর আটাত্তর অবশ্যই পরে দেখবে। আগে এই যে প্রশ্নগুলি আছে এই প্রশ্নগুলির বাড়িতে বসেই পরীক্ষা দাও। এখানেই তুমি তোমার ক্ষমতাটা বুঝতে পারবে যে তোমরা পরীক্ষার জন্য কতটা প্রস্তুত। ওকে, তো প্রথম প্রশ্নটা বুঝতে পারলে। দ্বিতীয় প্রশ্ন বলছে দেখো, পৃথিবীর বিখ্যাত জলপ্রপাতের নাম কি? পৃষ্ঠা নাম্বার দেওয়া আছে, শেষে দেখে নেবে। পৃথিবীর বিখ্যাত বৃহত্তম সুপেয় জলের হ্রদ এর নাম কি? ওকে, চার নম্বর প্রশ্ন বলছে দেখো, উত্তর ও দক্ষিণ আমেরিকা মহাদেশকে আলাদা করেছে কে? পাঁচ নম্বর প্রশ্ন বলছে দেখো, উত্তর আমেরিকাকে নবীন বিশ্ব বলার কারণ কি? এর প্রশ্নটা তুমি পেয়ে যাবে, তবে উত্তরটা আমি একটু বুঝিয়ে দিচ্ছি, এটা শুনেই তুমি লিখে নেবে। দেখো, উত্তর আমেরিকাকে নবীন বিশ্ব বলার কারণ, বর্তমান সময় অনুসারে পৃথিবীতে যে সাতটি মহাদেশ আছে, এই মহা এই সাতটি মহাদেশের মধ্যে এই উত্তর আমেরিকা মহাদেশটা নবীনতম আবিষ্কৃত মহাদেশ। অর্থাৎ এখন বর্তমান সময় অনুসারে এই উত্তর আমেরিকা মহাদেশটিকেই সর্বশেষ আবিষ্কার করা হয়েছে। এখনও আর এই উত্তর আমেরিকা মহাদেশের পরে অন্য কোনো মহাদেশ এখনও পর্যন্ত আবিষ্কৃত হয়নি, যে কারণে উত্তর আমেরিকা মহাদেশটি বর্তমান সময় অনুসারে নতুন আবিষ্কৃত একটা মহাদেশ। এই কারণেই উত্তর আমেরিকাকে নবীন বিশ্ব বলা হয়। ওকে, তো এই তথ্যটা মনে করে উত্তরটা গুছিয়ে লিখে নেবে। ওকে, যেহেতু তোমরা পরীক্ষা দিচ্ছ, পরীক্ষার মতো করে এটা তৈরি করে নাও। ছ নম্বরটা কী বলছে দেখো, উত্তর আমেরিকার সর্বোচ্চ শৃঙ্গের নাম কি? অবশ্যই পর্বতেরও নাম দেবে এবং উচ্চতম শৃঙ্গেরও নাম দিয়ে দেবে। সাত নম্বর বলছে দেখো, টিকা লেখো মৃত্যু উপত্যকা। এই মৃত্যু উপত্যকার টিকাটা তোমাকে অবশ্যই জানতে হবে। এরপরে বলছে দেখো, কর্ডিলেরা কি? একাশি নম্বর পাতাতে এর উত্তরটা অবশ্যই আছে। পঞ্চহ্রদ কাদের বলে? দশ নম্বর বলছে দেখো, উত্তর আমেরিকার প্রধান ও দীর্ঘতম নদী কি? এগারো নম্বর বলছে দেখো, নায়াগ্রা জলপ্রপাত কোন নদীতে আছে? পৃষ্ঠা নম্বর অবশ্যই দেওয়া আছে এর উত্তর। তারপরে বলছে দেখো, কোন নদীর উপর বিশ্বের বৃহত্তম নদী উপত্যকা পরিকল্পনা গড়ে উঠেছে? এই উত্তরগুলো তুমি অবশ্যই তাড়াতাড়ি আগে বসে লিখে নাও। শেষে তুমি এই পৃষ্ঠা নম্বর দেওয়া আছে, এই পৃষ্ঠা নম্বর থেকে পরে মিলিয়ে নেবে। অবশ্যই বাড়িতে বসে তুমি ফার্স্ট পরীক্ষা দাও এবং উত্তরপত্রের সঙ্গে বইয়ের উত্তরটা পুরোপুরি মিলিয়ে নেবে। ওকে, তারপরে দেখো তেরো নম্বর বলছে ঝোপ তুন্দা কি?
পৃষ্ঠা নম্বর তো অবশ্যই দেওয়া আছে উত্তরটার। চোদ্দো নম্বরে বলছে দেখো, পৃথিবীর রুটির ঝুড়ি কাকে বলা হয়? ওকে, পনেরো বলছে দেখো, উত্তর আমেরিকার তৃণভূমি অঞ্চলকে কি বলে? পৃষ্ঠা নম্বর অবশ্যই দেওয়া আছে। ষোলো নম্বর বলছে দেখো, উত্তর আমেরিকার হ্রদ অঞ্চলের শিল্প উন্নতির কারণ কি? এরও দেখো তোমার এখানে পৃষ্ঠা নম্বর দেওয়া আছে। এই উত্তরটা লেখার পরে এই যে এইটটি নাইন উননব্বই পাতায় যে উত্তরটা আছে দেখবে ছবি করে আছে, ওই ছবির মাধ্যমে বিভিন্ন অপশানগুলো আছে, ওই অপশানগুলোই হচ্ছে তোমার শিল্পোন্নতির কারণ। এই কারণগুলি তোমাকে তুলে দিতে হবে। ওকে, সতেরো নম্বর প্রশ্ন বলছে দেখো, পৃথিবীর কসাইখানা কাকে বলে? এটা দেখো তুমি পাবে নব্বই পাতায়, বোঝা গেল। এরপরে দেখো কি বলছে, পৃথিবীর রবার রাজধানী কাকে বলে? ওকে, উনিশ নম্বর প্রশ্ন বলছে দেখো, মিসিসিপি নদীর উপনদীর নাম কি? কুড়ি নম্বর প্রশ্ন বলছে দেখো, ফার শিল্প কি? এগুলি তোমাকে অবশ্যই মনে রাখতে হবে। এরপরে দেখো দক্ষিণ আমেরিকা মহাদেশ থেকেও বিভিন্ন প্রশ্ন আছে। কি বলছে, পৃথিবীর দীর্ঘতম পর্বতশ্রেণীর নাম কি? বাইশ নম্বর বলছে দেখো, পৃথিবীর উচ্চতম হ্রদ ও জলপ্রপাতের নাম কি কি? অর্থাৎ উচ্চতম হ্রদের নাম কি এবং উচ্চতম জলপ্রপাতের নাম কি, এটা তোমাকে দুটোই উত্তর লিখতে হবে। তেইশ নম্বর বলছে দেখো, দক্ষিণ আমেরিকার উচ্চতম পর্বত শৃঙ্গের নাম কি? এরপরে দেখো চব্বিশ নম্বর, আন্দিজ পর্বতের উচ্চতম শৃঙ্গের নাম কি? পঁচিশ নম্বর আছে দেখো, কটি নদীর মিলিত প্রবাহ লা প্লাটা নদী এবং সেই নদীগুলি কি কি? এরও উত্তর তোমাকে লিখতে হবে। ওকে, ছাব্বিশ নম্বর প্রশ্ন বলছে দেখো, পম্পেরো কি? সাতাশ নম্বর বলছে দেখো, এস্টেন্সিয়া কি? আঠাশ নম্বর প্রশ্নটা আছে দেখো, মাংস রপ্তানিতে কোন দেশ পৃথিবীতে প্রথম? উনত্রিশ নম্বর বলছে দেখো, দক্ষিণ আমেরিকার একটি মরুভূমির নাম কি? পৃষ্ঠা নম্বর অবশ্যই দেওয়া আছে, এর উত্তরটা এখানেই পেয়ে যাবে। তিরিশ নম্বর লাস্ট প্রশ্ন হচ্ছে দেখো, পৃথিবীর বৃহত্তম চিরহরিৎ অরণ্যের নাম কি? একে পৃথিবীর ফুসফুস বলে কেন? একশো চার নম্বর পাতায় আছে, এর উত্তরটা পেয়ে যাবে। কিন্তু এই প্রশ্নগুলির উত্তর তুমি বাড়িতে বসে আগে তৈরি করে নাও। ওকে, আর এগুলি পরীক্ষা দেওয়ার পরেই তুমি তোমার ক্ষমতাটা, পরীক্ষায় কতটা নাম্বার পেতে পারো, এই ক্ষমতা তুমি বাড়িতে বসেই বুঝে নিতে পারবে। ওকে, ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করে দিও, আর এই ধরনের ভিডিও আরও পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটির সাবস্ক্রাইব বাটনটি ক্লিক করে বেল আইকনটি ক্লিক করবে এবং অল বাটনটিও ক্লিক করে রাখবে। ওকে, ধন্যবাদ।